নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকে একটা নতুন ভিডিও দিচ্ছি। দেখুন এই জমিটা, এটা হচ্ছে আমরা sonarpur থেকে আসলাম। sonarpur থেকে যে ঘটকপুকুর রাস্তা, ঘটকপুকুর এখান থেকে আপনার ধরুন মেন রাস্তা থেকে আবার ওখান থেকে প্রায় 25 কিলোমিটার। আর যদি ডান দিকে যাই তাহলে হচ্ছে আমি sonarpur যাব এখান থেকে 7 কিলোমিটার। আর যদি পেছনে এই রাস্তা ধরে সোজা যাই তাহলে এটা আমি যাব হচ্ছে আপনার রুবি, এখান থেকে হচ্ছে 14 থেকে 15 কিলোমিটার, একদম সেম রাস্তা। এটা হচ্ছে 30 ফুট রাস্তা আছে, এখন লাইট আছে, লাইট কানেকশান আছে, 30 ফুট রাস্তা। আর এই জমিটা, আচ্ছা এটা হচ্ছে 5 বিঘা জমি, টোটাল 5 বিঘা জমি এটা। হ্যাঁ, আমি যা জমিটা এটা দেখাচ্ছি, চরিত্রটা দেখুন। এটা হচ্ছে এই খাল আছে এটা, হ্যাঁ এই খালের পরেই, মানে এখানে আপনাদের একটা সাঁকো করতে হবে। বা আপনারা যদি এখানে একটা ইয়ে করে নেন, ঠিক আছে, কালভার্ট করে নেন, তাহলেও আপনারা ওপাশে চলে যেতে পারবেন। এই জমি, এই দেখুন, এই হচ্ছে জমি, এটা 5 বিঘে জমি আছে, 5 বিঘে জমি আছে। এটা হচ্ছে আপনার 5 বিঘে হচ্ছে, এটা হচ্ছে কাটা হিসেবে মানে 60,000 টাকা কাটা, ঠিক আছে। তার মানে হচ্ছে 12 লাখ টাকা আপনার হচ্ছে বিঘা, ঠিক আছে। দেখুন এটা, এই যে জমি, সামনে একটা স্কুল আছে দেখাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখান থেকে sonarpur থেকে যদি আসেন 7 কিলোমিটার, আর যদি আপনারা এপাশ থেকে রুবির থেকে আসেন তাহলে 15 কিলোমিটার। এই জমি, এটা হচ্ছে পুরো 5 বিঘা। Journey with Partha আমার চ্যানেল থেকে আজকের এই জমিটা আমি দেখাচ্ছি। জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে হাঁড়াল, জায়গাটার নাম হচ্ছে হাঁড়াল sonarpur। এইখানে হচ্ছে আপনার এটা 5 বিঘের একটা জমি, পুরো প্লটিং। এটা কোনো আপনারা বাগান বাড়ি বলুন, নার্সারি বলুন, আপনারা যদি কোনো প্রজেক্ট করতে চান বা যদি আপনারা কোনো ফার্ম করতে চান সেটাও আপনারা করতে পারেন। এটা খুঁজে খুঁজে আমরা বার করলাম। এটা মেনলি হচ্ছে আপনার যারা একটা এক লপ্তে বেশি জমি নিয়ে কাজ করতে চাইবেন তাদের জন্য এটা, ঠিক আছে। এক লপ্তে আপনারা নিতে পারেন। রাস্তা 30 ফুট, দেখুন এইরকম রাস্তা। এই যে এটা হচ্ছে 150 ফুট হচ্ছে আপনার ফ্রন্টেজটা হচ্ছে 150 ফুট। এই যে এটা 12 লাখ টাকা বিঘে। দেখুন 5 বিঘে জমি আছে, টোটাল 5 বিঘে জমি আছে। এটা হাঁড়াল। দেখুন এই যে জমিটা আমি দেখালাম, ছবি দিচ্ছি আমি, যেটা ছবি দিলাম, এইখানে হচ্ছে 12 কাঠা জমি আছে।
সুজন চক্রবর্তী বাড়ির কাছে গেলে
আর এইখান থেকে আপনার যদি আপনি sonarpur যেতে চান, sonarpur 7 থেকে 8 কিলোমিটার। আর মেন রাস্তা হচ্ছে আপনার হাফ কিলোমিটার নয়, চম্পাহাটি 2 কিলোমিটার।
চাম্পাটি 2 কিলোমিটার।
যে খাল দেখুন, মানে বুঝতে পারছেন, এটা পুরো একদম ব্রাহ্মণ পাড়া। হ্যাঁ, পুরো সব এডুকেটেড লোক এখানে।
হ্যাঁ, সব বাইরের লোক বাড়ি করে আছে।
বাড়িগুলো দেখুন,
এই যে মেন রাস্তাটা দেখি।
এই যে মেন রাস্তা, এই যে মানে এখান থেকে 5 মিনিটও নয়, এখানে 12 কাঠা জমি আছে।
ছেড়ে দিলাম, মাথা এসে গেছে। দাদা আসুন তাহলে, আমি একটু তাড়া আছে,
হ্যাঁ একদম, thank you.
ওনারা ম্যানেজ করে নয়।
এই যে এটা এইখান থেকে দেখুন মেন রাস্তা, এটা হচ্ছে ঘটকপুকুর রোড, ঠিক আছে, ঘটকপুকুর রোড। সামনে গেলেই তেমাতা, তারপর ওখানে ওদিক সোজা গেলে ঘটকপুকুর, আর এইদিকে যদি যাই sonarpur। আর এই রাস্তার মধ্যেই হচ্ছে আপনার ওই 12 কাঠা জমিটা। দামটা কি? আচ্ছা, 5.5। আচ্ছা, এইটা হচ্ছে পার কাঠা হচ্ছে 5.5 লাখ টাকা করে।
যে রাস্তায় আমরা ঢুকেছিলাম ওই রাস্তা না তো?
নমস্কার, Journey with Partha channel থেকে আমি আজকে যে বাড়িটা দেখাচ্ছি দেখুন, এটা sonarpur-এই। এই যে রাস্তা, এটা হচ্ছে রুবি যাওয়ার রাস্তা, আর এদিকে গেলে sonarpur যাওয়ার রাস্তা। এই রাস্তার পাশেই একদম এই যে বাড়ি, এই যে বাড়ি, এটা ইনকমপ্লিট বাড়ি, 1.5 কাঠা জমি।
আচ্ছা আর ঠিক আছে, আমি ওইটা দেখে নিচ্ছি, এটা দেখে নিই তারপর ফের ফোন করে দরকার
আমি সাইডটা দেখাচ্ছি দেখুন, এই রাস্তা ঢুকেছে, হ্যাঁ, দুটো রাস্তার মধ্যিখানে, ঠিক আছে।
বুঝলি।
দেখুন এই যে বাড়ির 1.5 কাঠার ডিমার্কেশন। এদিকে আবার একটা প্রজেক্ট হচ্ছে, বাড়ি হচ্ছে, দেখুন
আমার মনে হচ্ছে এই আচ্ছা, এই রাস্তা চলে গেছে এদিকে বেশি দিনের প্লট। 4:30 কাটা 4 কাটা একটা যে প্লট আছে সেটা দেখবেন। হ্যাঁ
এটা 1.5 কাঠা জমির ওপরে, দেখুন
হ্যাঁ, সেরকম বাড়ি ফাঁকা নেই,
1.5 কাঠা জমি, এটা 12 লাখ টাকা দাম। দেখুন এখান থেকে মেন রাস্তা 5 মিনিট।
ফাঁকা তো হবে। এখন তো এরকম করে রেখেছে, ও অ্যালবাসটা দিয়ে বলে সেই হিসেবে করেছে, ওর মতো কলম দিয়ে তো করেছে না। দোকান হলো না, বাড়ি করবে।
নমস্কার, Journey with Partha channel থেকে আজকের আর একটা ভিডিও আমি দিচ্ছি। দেখুন, এইটা হচ্ছে আপনার জঙ্গলি পাড়া, মানে গ্রামের নাম। এটা আমরা ঢুকেছি ওই যে চালতা বেরিয়ে যে রাস্তাটা বললাম, হ্যাঁ মোড়, ওই মোড় থেকে ঢুকলাম। ঢুকে আপনার সিমেন্টের রাস্তা, এই যে সিমেন্টের রাস্তা, এই সিমেন্টের রাস্তা ধরে এসে এই জমি। এটা হচ্ছে টোটাল 8 কাঠা জমি আছে, 2,40,000, এবং এটা বাস্তু জমি।
তা ফোন করে নাও, নিয়ে ওনার,
সবচেয়ে বড় কথা এটা বাস্তু জমি, ঠিক আছে, বাস্তু জমি।
হ্যাঁ ফোন করে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে বলো।
একটা পাশে একটা রাস্তা আছে, প্রাইভেট রাস্তা আছে, ওটাও যদি আপনারা কথা বলে এ করেন তাহলে ওটাও ইউজ করতে পারেন, কিন্তু মেন হচ্ছে এই রাস্তা, ঠিক আছে।
আমি তাড়াতাড়ি
এই হচ্ছে রাস্তা, এই রাস্তার ওপরেই এটা জমিটা, এটা একদম আয়তক্ষেত্র জমিটা, সুন্দর 8 কাঠা জমি একদম। এই ইলেকট্রিকের পোস্টকে দেখুন, ইলেকট্রিকের পোস্ট, এদিকে রাস্তা, এই হচ্ছে যে মেন রাস্তা। এই পাড়ার মধ্যে আরও ঢুকে গেছে, সোজা রাস্তা ঢুকে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে বাস্তু জমি, বাস্তু করা আছে জমিটা, সুন্দর পজিশন, সুন্দর জমি একদম, জঙ্গলি পাড়া। আর এটার নামটা কি বলেছিলে জানো আরেকবার?
কালিকাপুর বাঁশবাড়ি।
না না, হ্যাঁ বাঁশবেড়িয়া, বা এটার নাম হচ্ছে বাঁশবেড়িয়া, স্টপেজের নাম। স্টপেজে বাঁশবেড়িয়া থেকে নামতে হবে। sonarpur থেকে যদি আসেন বা যদি আপনারা ঘটকপুকুর থেকে আসেন, হ্যাঁ ট্রেনে করে আসলে sonarpur নামবেন, ওখান থেকে অটো বাস আছে, সোজা আপনার বাঁশবেড়িয়া নামবেন, নেমে এখানে হেঁটে চলে আসতে পারবেন। 5 থেকে 7 মিনিট লাগবে। নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আরেকটা ভিডিও দিচ্ছি আমি। দেখুন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সাহেবপুর, সাহেবপুর গ্রাম। এই সাহেবপুর গ্রাম, এটা হচ্ছে আপনার রাস্তাটা, এই রাস্তাটা কত ফুট? আচ্ছা, এই রাস্তাটা হচ্ছে 16 ফুট, 16 ফুট রাস্তা দিয়ে আমি ঢুকলাম। এটা হচ্ছে 10 ফুট রাস্তা। দেখুন দুদিকে জমি কিন্তু সব মার্কিং হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, একবার করে হাত বদল হয়ে গেছে, আবার বিক্রি হচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে জমিগুলো, সব জমিগুলো বিক্রি আছে, বিভিন্ন রকম দাম আছে, কোনোটা 5 লাখ, কোনোটা 4.5 লাখ। এটা যেমন 4.5 লাখ টাকা, 2 কাঠা জমি আছে। এই যে তার মার্কিং, এই যে মার্কিং, এই মার্কিং থেকে ওইখানে মার্ক, ঠিক আছে। এই একটা এখানে পিলার আছে, ওই একটা পিলার, ওপাশে একটা পিলার আছে, আর এই এখানে একটা পিলার আছে। দেখুন, এই যে একটা পিলার। এটা হচ্ছে 2 কাঠা জমি, 2 কাঠা জমি 4.5 করে এটা, দেখুন এটা, ঠিক আছে। আর এখান থেকে হচ্ছে 3 মিনিট হচ্ছে আপনার চম্পাহাটি স্টেশন, চম্পাহাটি স্টেশন থেকে 3 মিনিট দূরত্বে এটা। এদিকে যদি আপনার বাসে করে আসেন তাহলে হচ্ছে sonarpur থেকেও বাসে আসতে পারবেন। হ্যাঁ, বাসে করে এসে আপনার এই এতে নামবেন স্টপেজে। স্টপেজটা হচ্ছে আপনার, স্টপেজটা কী নাম বললে?
স্টপেজটা হচ্ছে বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়া স্টপেজে নেবে আপনারা এখানে আসতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনার 10 থেকে 12 মিনিট হাঁটতে হবে। আর যদি এখান থেকে কি চম্পাহাটি কাছে হবে?
হ্যাঁ, চাম্পাহাটি স্টেশন থেকে 5 মিনিট।
চম্পাহাটি স্টেশন থেকে 5 মিনিট। হ্যাঁ, দেখুন এই পজিশান। এখানে অনেকগুলো প্লট আছে, ঠিক আছে। আপনারা যে প্লট নেবেন, বিভিন্ন রকম প্লটে যত সামনে যাবেন তার দাম বাড়বে, ঠিক আছে। আর পেছনে ওই যে আমি যে প্লটটা দেখালাম ওটা 4.5 করে। হ্যাঁ, এগুলো দেখুন আরও প্লট আছে এখানে। হ্যাঁ, আর সব বাড়ি দেখুন, বাড়িগুলো দেখাচ্ছি আমি। যথেষ্ট ভালো বাড়ি, স্ট্যান্ডার্ড এখানে সব এলাকা। মানে এটা আপনার পাড়াটা বর্ধিষ্ণু পাড়া এবং একদম চম্পাহাটি স্টেশনের কাছাকাছি বলে আপনার এখানে যে কোনো সময় আপনারা বাড়ি করতে পারবেন এবং এখনই বাড়ি জমি কিনে বাড়ি করে থাকতে পারবেন। পজিশানটা খুব সুন্দর। আমি এটা দেখালাম। এই রাস্তাটা হচ্ছে আপনার 10 ফুট, আর এটা হচ্ছে আপনার বড় রাস্তা। এখন এটা অনেক ভেঙে ছোটো হয়ে গেছে, কিন্তু এটা 16 ফুট রাস্তা আছে। এই সোজা গেলে চম্পাহাটি।